কিভাবে দেখছে এরা। এই যে একটা, আর সব থেকে দুষ্ট ওইটা বেশি, ওইটা সব থেকে দুষ্ট। আর এই একটা এখন ভদ্র সাজছে খুব। এই সব বেড়া টেরা ভেঙে একাকার করে দিচ্ছে। এইটাও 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 কম দুষ্ট না, এটা খাইতে দেয় না এদের। এই যে এই পাশে বেড়া দিছিলাম, ভেঙে কি অবস্থা করে দিচ্ছে দেখতে পাচ্ছেন। মানে এতটাই দুষ্ট বলার কোনো ভাষাই রাখে না। এখন খুবই শান্ত, হ্যাঁ, কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। বিশেষ করে ওই কালোটা, ওই বেড়াটা ঘষে ঘষে ভেঙে ফেলছে। আর ওই ছোটোটা, ওই ক্যামেল কালারের ওইটা, ওই পাশে যে এই যে গাছগুলো খেয়ে খেয়ে যে বারোটা বাজাই দিচ্ছে। মানে এদের এত খাবার দেবো তাও হবে না, এদের গাছ খাইতে হবে। মোবাইলও খাবে।